নমস্কার বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হচ্ছে কাঁচা হলুদ। এই কাঁচা হলুদ খাওয়া কতটা উপকার আপনারা জানেন না হয়তো। কাঁচা হলুদ নিঃসন্দেহে উপকার, কাঁচা হলুদ, কিন্তু কতটা পরিমাণ খাওয়া ভালো, কাদের খাওয়া ভালো সেটি জানা খুব প্রয়োজন। না হলে আপনি হয়তো অনেক বড় ভুল করে ফেলছেন এই কাঁচা হলুদ। তাই নিয়ে আজকে জানাবো যে কাঁচা হলুদ কাদের জন্যে ভালো এবং কাঁচা হলুদ খেলে, বেশি খেলে কী পরিমাণ শরীরের ক্ষতি হতে পারে সেটি আজকে বলবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার দেখাই সেই সামান্য কাঁচা হলুদ যারা সকালে খালি পেটে জেনে না জেনে ভুল করে ফেলছেন, তাদের সেই ভুল সংশোধনের জন্যে আজকে আমার এই ভিডিও। এই কাঁচা হলুদ অনেকেই জানেন না কতটা খেতে হবে এবং বেশি খেলে কি হতে পারে, তাই নিয়েই বলছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব সংক্ষিপ্ত ভিডিও কিন্তু খুব প্রয়োজনীয়। হলুদের মতো উপকারী জিনিস আর নেই, একটি রান্নাঘরের খুব প্রয়োজনীয় মশলা এই হলুদ। কিডনিতে স্টোন হতে পারে যদি এই হলুদ বেশি খান। গুরুতর পেটের গোলমাল, ডায়রিয়া পর্যন্ত হতে পারে। বাচ্চাদের ঘন ঘন সর্দি কাশি এড়াতে রোজ তাদের দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খাওয়ানো একটা প্রবণতা আছে মায়েদের। বড়দেরও শুরু করে দিয়েছে কাঁচা হলুদ খাওয়া বাচ্চাদের মতো। তার ফলে কি হতে পারে জানেন? শ্বাসকষ্ট দেখা দেওয়ার সম্ভাবনা থাকে এই কাঁচা হলুদ খাওয়ার ফলে। আর কি হতে পারে এই হলুদ? অতিরিক্ত হলুদ ব্যবহার করলে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি ঔষধের গুণ নষ্ট করে দেয়। এই জন্য পূর্ণবয়স্ক মানুষ যারা হলুদ খাচ্ছেন, বেশি করে হলুদ খাচ্ছেন উপকারের জন্যে, তাদের খুব অপকার হয়ে যেতে পারে। তারা চিকিৎসকের পরামর্শ নিন। শর্করার মাত্রা কমে যেতে পারে আপনার শরীর থেকে। রক্তের শর্করার ভারসাম্য বজায় রাখতে গিয়ে রোজ কাঁচা হলুদ খাচ্ছেন নিজের অজান্তেই, বাড়ছে আপনার দিনের পর দিন বিপদ। প্রতিদিন ব্যস্ত জীবনে শর্করার মাত্রা মেপে হলুদের পরিমাণ নির্ধারণ করার সময় নষ্ট করার কারণেই হলুদের অতি অনিয়ন্ত্রণ ব্যবহার রক্তের শর্করার মাত্রার প্রয়োজনের চেয়ে কমিয়ে দিতে পারে। হঠাৎ ঘটতে পারে আপনার বিপদ।
ঋতুস্রাব সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। রক্ত জমাট বাঁধতে দেয় না হলুদ। হার্ট ব্লক থাকলে হলুদ উপকারী, কিন্তু মেয়েদের ঋতুস্রাবের সময় বিষয়টি একেবারে উল্টো। বেশি হলুদ খেলে ঋতুস্রাবের সময় রক্তক্ষরণ বেড়ে যায়। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আমরা সুস্থ থাকার জন্যেই শুধু জেনে গেছি চাবিকাঠিটি, যে কাঁচা হলুদ খেলেই সুস্থ থাকা যায়। এই অতিরিক্ত হলুদ খেলে দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে শরীরের উপকারের চেয়ে অপকার হয় বেশি। অতিরিক্ত হলুদ খান, কিডনিতে স্টোন হতে পারে। বেশি কাঁচা হলুদ খেলে গুরুতর পেটের গোলমাল, ডায়রিয়া পর্যন্ত হতে পারে। পেটের সমস্যা, হলুদের এফেক্ট গরম। এমন পরিস্থিতিতে যদি আপনি বেশি করে এই হলুদ খান, তবে আপনার পেটে জ্বালা ভাব সৃষ্টি হতে পারে, বাচ্চাদের সমস্যা দেখা দিতে পারে। কেবলমাত্র হলুদের সঠিক পরিমাণে সেবন করাই উপযুক্ত কাজ। ডায়রিয়া, বমি বমি ভাব, হলুদের ভিতরে অনেক উপাদান পাওয়া যায়, এর মধ্যে একটি হলো কারকুমিন। এই কারকুমিন হজমের সমস্যা সৃষ্টি করে। এই কারণে অনেক সময় ডায়রিয়া, বমি ভাব সমস্যার সৃষ্টি হতে পারে। হলুদের বৈশিষ্ট্যগুলি ত্বক ও স্বাস্থ্যের জন্য উপকারী হিসাবে বিবেচিত হয়। আপনি যদি প্রচুর পরিমাণে গ্রাস করেন, এগুলি বিপরীত হতে পারে। হলুদ সেবন করলে শ্বাসকষ্ট, ত্বক ফাটাও হতে পারে। এর মাধ্যমে অ্যালার্জি এবং ত্বকের পাশাপাশি অভ্যন্তরে দেখা দিতে পারে অ্যালার্জি। যাদের কিডনির সমস্যা আছে তারা এই হলুদ খাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। অনেকে ভাবেন হয়তো উপকারী হলুদ হয়তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ কাজ করবে, কিন্তু মোটেও তা নয়। হলুদ রক্তের শর্করার মাত্রা কমায় না, বরং অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেয়। শরীরের আয়রন ঘাটতি থাকলে হলুদ খাওয়া বন্ধ করে দিন। এছাড়া লিভারের কোনো সমস্যা থাকলেও হলুদ বিপজ্জনক হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। যে হলুদ সকলের জন্যে কতটা উপকার না অপকার, তাই হলুদ যারা খাবেন তারা পরিমাণ মতো খান এবং এই সমস্ত ব্যাধি যাদের আছে তারা হলুদ খাওয়া থেকে দূরে থাকুন। যারা ডায়াবেটিসের বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, তার সঙ্গে হলুদও খাচ্ছেন, তাদের থেকে এই হলুদ খাওয়া থেকে বিরত থাকুন। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি এই হলুদকে নিয়ে, যদি ভালো লেগে থাকে, হলুদকে নিয়ে নয়, শুধু হলুদের অপকারিতা নিয়ে, কতটা বিপজ্জনক না জেনে বুঝে খেলে, তাই নিয়ে আজকে জানালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সজাগ সতর্ক রাখাই আমাদের কাজ, আপনাদের উপকার করা হয়। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। নমস্কার। আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। নমস্কার।